Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজকে সানডে 21st July, আর আজকে বাড়িতে পুজো আছে, তার জন্য বেশ তাড়াতাড়ি উঠে পড়েছি। স্নান কমপ্লিট, এখন ঠাকুরের ভোগ রান্না চলছে আর মা ঠাকুর ঘরে সব পুজোর জোগাড় করছে। তো ওয়েদার আজকে তো বলছে যে বৃষ্টি ভালোই হবে, নিউজে কালকে শুনলাম যে রবিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। তো সকাল থেকে তো গরম আছে, আর বোঝা যাচ্ছে যে একটু মেঘলা হয়ে আছে, মেঘ করছে, রোদ এখনও ওঠেনি। তো আজকে এখন বেশি কথা বলতে পারছি না, পুজোর জোগাড়টা আগে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসবো। পুরোহিত মশাই আসবেন 10টায়, তার মধ্যে সমস্তটা রেডি করে নিতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আমার ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট। মা ঘরের যে রোজের পুজো হয় সেটা মা করে নিয়েছে, ঠাকুরকে খেতে দিয়ে পুজো করে নিয়েছে। এখন পুরোহিত মশাইয়ের অপেক্ষা, আর একটু সব কিছু গুছিয়ে নেওয়া। তো চলো তোমাদের দেখাই আমাদের ঠাকুর ঘরে মা কত দূর কি গুছানো হলো। চলো উপরে যাই। এই যে এখানে সিধে আছে, ফল কাটা চলছে, আর এই যে আমার ঠাকুর আর মা। এই মূর্তিটা আমি আজকেই ঠাকুর ঘরে আনলাম। এর আগে ছবি ছিল, তো খুব ইচ্ছে ছিল যে ঠাকুর আর মায়ের মূর্তি আনবো। আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, 10টার আগেই চলে এসেছেন। এখন 9:45 বাজে। তো উনি ওনার মতো করে জোগাড় করে নিচ্ছেন, ওনার মতো করে গুছিয়ে নিচ্ছেন। এরপরেই পুজো স্টার্ট হবে। আমাদের বললেন ভোগ সিন্নি যা সব আমরা রেডি করেছি সেগুলো ঠাকুরের আসনে দিয়ে দিতে, আমরা দিয়ে দিয়েছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ং দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু যত্র জায়তে পুরুষং স্তমজং নিত্যং ব্রজয়ামি শরণং হরিম।
ধোঁয়া হয়ে গেছে না?
ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গেতি যুগ্রবাদ যোজনাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি।
লাফিও না, খেয়ে দিয়ে উঠে কেউ লাফায়?
ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য ওম তুলস্য অমৃত নমসি সদা তং কেশব প্রিয় কেশবার্থে চিনমিতং বরদা ভব সুবনে তদঙ্গ সম্ভবৈ পত্রং পূজয়ামি যথা হরিং তথা কুরু পবিত্রাঙ্গি কলৌ মলো বিষ্ণবে স্বাহা। ওম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিব চক্ষুরাততং। ওম ইদং বিষ্ণবে স্বাহা। ওম ইদং বিষ্ণবে তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং। ওম ইদং বিষ্ণবে স্বাহা। ওম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত বিষ্ণবে স্বাহা। ওম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিব চক্ষুরাতত ইদং বিষ্ণবে স্বাহা। ওম ইদং বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয়ং দেবীবং চক্ষুরাততম। ওম ইদং বিষ্ণবে স্বাহা।
বিনা তুই ওইখানটা যা, বিনা বিনা জেঠিমার ওপাশে যা, এই বাটিটা ধর।
বাহ, দারুণ হয়েছে একদম।
আজ গুরু পূর্ণিমা আর তার উপরে উপরই পাওনা আজকে আমাদের গুরুজির জন্মদিনও। তাই আমি বিনার পিঙ্কুদি তিনজনে মিলেই কিন্তু এই প্ল্যানটা করেছিলাম। তো পিঙ্কুদির একটা অন্য কাজ এসে যাওয়ায় সকালবেলা এসে কনকদির সাথে দেখা করে গেছে। আমি আর বিনা এখন গেলাম। আর বিনা নিজের হাতে পায়েস বানিয়ে এনেছিল। আর এছাড়া তো দেখলে কিছু মিষ্টি কেক এসব নিয়ে আমরা কনকদিকে সারপ্রাইজ দিতে গেছিলাম। তো সন্ধেটা খুব ভালো কাটলো আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।